নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের সকাল থেকে সবাই বাড়িতে, আজকে গণেশ পূজা। তো মুনের বাবা বলল বাজারে যাব না, বাজার যদি খারাপ যায় তাহলে তো বেকার হয়ে যাবে যাওয়া। আর গণেশ পূজায় অনেকে মাছ খায় না। তো যাই হোক, বাড়ির কাজকর্ম করব টুকিটাকি দুজনে, বাড়িতে অনেক কাজ। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। আর সকালবেলা আমাদের ঠাকুমা চলে এসছে, প্রায় রোজই আসে, তো আমার তো সময় হয় না, মানে বাজারে যাতায়াত করি, তার মধ্যে কথা বলি, যে বসিয়ে একটু কিছু খেতে দেবো এরকম সময় হয় না, হাতে দিয়েই বেরিয়ে যায়। তো এখন এসে বলছে চা করে তোরা খেয়ে নিয়েছিস? আমি বলি খাওয়া হয়নি তো কী হয়েছে, তুমি দাঁড়াও না, আমি আবার বানিয়ে দিচ্ছি তোমার। তো সকালবেলা আমরা চা বিস্কুট খেয়েছি দুজনে, আবার এখন দেখি ঠাকুমার একটু চা বানিয়ে দেবো, দিয়ে আর বাড়ি কাজ। ভাতও আছে, ভাত যদি খেতে চাও।
না বাচ্চা
ভাত খাবে না, চা বিস্কুট খাবে? আসো
তারপরে
আসো আসো। আর এই সকালবেলা কালকে রাত্রির থেকে ব্লিচিং পাউডার দেওয়া ছিল, তো প্রচুর স্লিপ হয়েছিল। কাল আমি পড়েও গেছি এখানে পা স্লিপ করে পূজা দেওয়ার সময়। তার জন্য মুনের বাবা ব্লিচিং পাউডার এনে রাত্রেবেলা দেওয়া ছিল, সকালে উঠে দেখছি একদম পরিষ্কার হয়ে গেছে। তো উঠোনটাও পরিষ্কার করতে হবে একটু। আর ওদিকে ফুল গাছ দেখছি গোড়ায় মাটি নেই, শুয়ে পড়েছে ওইদিকে, ওগুলো একটু ঠিক করতে হবে। বাড়িতে আছি মানে অনেক কাজ। আসো ঠাকুমা।
যা যত্ন করি তখন সবার টাকা দিয়ে রে।
পাখাটা ছেড়ে দাও।
আজকে বাড়িতে আছি বলে ঘরের ভিতরে ডেকে এনে বসাতে পারলাম না, তো এই সময় তো বাজারে যাতায়াত করি, সময় হয় না।
যেতে ইচ্ছা করে না।
এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর ভাজাগুলো হয়ে গেছে, আগে ঢেঁড়স ভাজা, গাজর ভাজা। মনেরও এদিকে আসার টাইম হয়ে যাচ্ছে। ঠাকুমার বলছি ভাত খাও, ভাত আছে, তা বলছে খাবো না, চা বিস্কিট খাও। চা বিস্কিট খাও, ভাত খাবো না বলছে। সকালবেলা ভাত খেতে ভালো লাগে না?
এই বাবা কত বিস্কুট।
হ্যাঁ, সকালবেলা ভাত খেতে ভালো লাগে না?
আচ্ছা আরে আমি দিলাম,
এরমই হয়, বয়স হয়ে গেলে শুকনো খাবার ভাত ফাত অত ভালো লাগে
তুই সে পুরি নাতনি নাতি ছিলি
তাতে তুমি খাও আগে।
না তো এখন এখানে এত যাই কই দেখেছিস কত যাচ্ছি, কি ভালোবাসছি, তুই কি করে ভালোবাসছিস তুই?
কি? আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
ও দিদা চাটা খেয়ে নাও, বিস্কুট খাও, জল দাও টুপা, একটু জল দাও।
পাকা চালিয়ে দিই।
নাতি দিবি না?
নাতি খেয়েছে, তুমি জল খাবে তো?
আমি খেয়েছি চা, আমি চা বিস্কুট খেয়েছি।
তাহলে একটু জল দিই।
খেয়েছি সোনা,
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
কষ্ট জীবনে হবে না, তুই বড় না হবি, আরো ভালো টাকা পয়সা সব আমি ঝাড় যা বলি তা কিন্তু সে করি না, তাই না?
তুমি জলটা খাও, একটু হাওয়ায় বসি ঠাকুমার সঙ্গে, বসার তো সময় হয় না সকালবেলা, এতটাই ব্যস্ত থাকি। আর মুনের বাবা বাজারে না গেলে পুরো ফ্রি, বাড়িতে অনেক কাজ করা যায়। আর আজকের উঠোনটাও খুব সুন্দর পরিষ্কার লাগছে জানো, ব্লিচিং পাউডারটা দিয়ে,
সবাই ভালো থাকে,
আর রোদ্দুরও উঠেছে খুব সুন্দর।
একদম শক্তিশালী।
কেন
বাইরে প্রচণ্ড জোরে সাউন্ড বাজছে।
তোমার হাতে কি হয়েছে? হাত এরকম ফোলা টাইপের নাকি এরকম? এইখানটা এই যে,
এই যে মাংস ফাংস গাই এমনি তো আর রক্ত শোষণ হয়ে আছে, ওই জন্যই চামড়াগুলো এরম হয়ে আছে, তাই না?
ও আচ্ছা এরকম, আমি মনে করলাম লেগেছে নাকি না, ঠিক আছে।
হুম। শরীরে কিচ্ছু নেই তো, শুধু হাড় গোড় হয়তো।
হুম,
হ্যাঁ
আমাদেরও বয়স হয়ে গেলে ওরকম হবে।
না, তারপর গিয়ে আমি এখন তোদের গল্প সবসময় করি, না নাতি তো ভালোবাসে রে তোরা। আমার সে বুড়ি, ওরা নাতনি নাতি ছিল, আর এই বুড়ি থেকে এই বুড়ি এসে আমার কি করে এরম ধরলো আর কি করে যত্ন করলো। এসে গেছে আমার সোনা।
Mun আজকের একা একা পড়তে গেছিলো সাইকেল নিয়ে, আমি যাইনি, বাড়ি অনেক কাজ ছিল তো। সকালবেলা জলটাও খেয়ে যাওনি আজকে, আমি দিইনি বলে এরমভাবে থাকলে হবে? ওটাও একটা বড় মা তোমার।
তা বাচ্চা ভালো থাকবে, যাবি আমি তার দেখে যেতে পারিনি, মরে যাবে।
জামাটা তুলে দাও বাবু। বুড়ো রান্না বান্না সেরে এবার উঠোনে চলে এসেছি। আর অনেকক্ষণ বেশ দেওয়া ছিল তো, এবার এইভাবে ঘষে দিলে উঠে যাচ্ছে ভালো। অনেক বন্ধুরা বলেও ছিল ব্লিচিং পাউডারটা দিতে, তো এতদিন আনা হচ্ছিল না, দেওয়া হচ্ছিল না। কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখেছো আগের মতো।
আচ্ছা, তুমি এই যে ব্লিচিং পাউডারটা যেসব জায়গায় পড়িনি সেসব জায়গায় আবার ঘোরাবে। হ্যাঁ,
মনে হচ্ছে এখানে শ্যাওলা ছিল বলে দারুণ হয়েছে। কিন্তু
কাল দুপুরে তুমি একবার পড়ে গেছো এইখানটায়।
পুজো দিতে যাচ্ছিলাম, প্রচন্ড স্লিপ আর খালি।
আমি কাল রাত্রে ব্লিচিং পাউডার এনে আগে ছড়িয়ে দিয়েছি। আমি বলি কি অবস্থা, আমি না হয় দেখে শুনে চলবো, কিন্তু মেয়ে মেয়ের মা
মেয়ে মেয়ের মা পড়ছে না।
পড়ছে বারে বারে।
আজকে রোদ, মানে আকাশে রোদ্দুরটাও খুব সুন্দর দিচ্ছে বলো।
হ্যাঁ, প্রচণ্ড রোদ্দুর আছে, কিন্তু মেঘও আছে আকাশে।
কালকে সারাদিন ভালো ছিল, বিকালের দিকে এক ঝলক বৃষ্টি হয়ে আবার থেমে গেছিল।
শ্রাবণ মাস, এই শ্রাবণ বলছি সরি, ভাদ্র মাস, পচা ভাদ্র লোকে বলে। কখনো বৃষ্টি এত দেওয়া দিচ্ছে, কখনো সারাদিন রোদ্দুর, আবার এক ফসলা বৃষ্টি। আর আকাশের রূপ দেখা যায় ভালোই এই ভাদ্র মাসেতে।
একটু রোদ্দুর হলে,
বাইরে গণেশ পুজো হচ্ছে, মন্ত্রপাঠ চলছে। হ্যাঁ বলো, তুমি কি বলছো?
বলছি রোদ্দুর হলে এইগুলো এত শ্যাওলা পড়ে না,
হ্যাঁ রোদ্দুর পড়বে তো এইবার।
সবসময় জল জল হয়ে থাকে না। যাক অনেকটা পরিষ্কার হয়েছে।
আচ্ছা ওইগুলো টেনে টেনে উপরে তুলে দাও তো, যেখানটায় জল পড়ে এই উপরটায় তুলে দাও, উপরটায় দেওয়া হয়নি।
আর একটু খসছি এগুলো শ্যাওলাগুলো না। উঠোনটা আজকে বেশ ভালো করে পরিষ্কার করা হচ্ছে। যদি রাত্রে
আচ্ছা এই ধারে ব্লিচিং পাউডার এদিকে নোংরাগুলো দিয়ে দেবে না? হ্যাঁ
না না ওই ধারে নিয়ে গেলে হবে না, এখান থেকে পা
উনুনটা দারুণ রয়েছে, আজকে একটুকুনি গোবর মাটি দিয়ে নাও। উনুনে এখানটায় একটা প্লাস্টিক টানিয়ে নেওয়া হবে এই গাছটার জন্য, অনেক পাতা পড়ছে, একটা প্লাস্টিক টানাতে হবে।
ফুলের ফুল গাছে পাতা পড়ে পড়ে আরো নোংরা হচ্ছে জানো।
হুম হুম আমি বিকালে যাবো, একটা প্লাস্টিক কিনে নিয়ে আসবো। এইবার বৃষ্টি কমে যাবে আস্তে আস্তে, ভাদ্র মাস চলে গেলে আর বৃষ্টি হবে না।
কচু গাছগুলো কেটে দিই,
হ্যাঁ কেটে দাও।
বাড়ির ভিতরে এমনি মশামাছি হচ্ছে। আর
হ্যাঁ চারিদিকে একটু ব্লিচিং পাউডার হালকা হালকা করে ছড়িয়ে দেবে, মশা দেখবে কমে যাবে।
এগুলো গাঁটই কচু না কি বলতো,
না না আজবা কচু
এ গোড়া থেকে যাচ্ছে না, আবার হবে এখানে। একটু মাটি লাগতো,
মাটি এবারে দেওয়া হবে শুকনো শাকনা হলে। আকাশ দেখো এক্ষুনি মেঘ করে আসছে।
মাটি দিলি এই গাছটা বেঁচে গেছে জানো,
হুম হুম গাছটা লেগে গেছে,
গোড়ায় মাটিটা নেই তো।
দারুণ ফুল হবে, মাটি দেবো তো গোড়ায়।
এইখান থেকে এখানটা প্রচুর মাটি দিতে হবে, দিলে একটু কচু গাছ দেখো পুরো মানে এই জায়গাতে বাউন্ডারি ভেদ করে ফেলে বেরোচ্ছে, মরে না।
হুম অনেকটা ডাউন। কচু গাছ যেখানে সেখান থেকে বেরোয়,
উঠোনটা যদি একটু পরিষ্কার করি, একদম জংলা হয়ে। কাঠগুলো একটু মেলে দিই, যদি শুকনো হয়। রোদ্দুরের তো মুখ তেমন একটা দেখা যাচ্ছে না আজকে। পরিষ্কার করি, এই কুল পাতা পচে এখানে নোংরা হচ্ছে আরো। আর উনুনটা ঢাকা দেওয়া থাকে তো, উনুনটা একদম কিচ্ছু হয়নি, জল পায়নি।
দারুণ রয়েছে।
জল পেলে আর ভালো থাকতো না।
আমাদের গাছে অপরাজিতা ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখুন।
কাঠগুলো জল পড়ে পড়ে নষ্ট হচ্ছে না।
হ্যাঁ ওখানে মেলে দাও তো শুকিয়ে যাবে। তবে ওই গাছের গায়ের ওপরে দিও না, মানে পুঁইশাক গাছের উপরে, পুঁইশাক খুব প্রিয় আমাদের।
বর্ষা আমি আরো মনে করছিলাম তুলে ফেলে দেবো, জঙ্গল হচ্ছে বাড়ি।
কি পুঁই শাক?
হুম,
না না, পুঁই শাক দিয়ে খাবো তো,
কি খাবে
চিংড়ি খাবো পুঁই শাক দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে মাংস খাবো শীতের দিনে। এই উনুনে রান্না হবে। এখানে ত্রিপল টানাবো, এইখানটায় তো খাওয়া দাওয়া করবো।
কতদিনে?
এবার শুকনো শাক না পড়ে গেলে।
এখানে একটা ছাউনি মতো করা থাকলে এইখানটা ভিজতো না বেশি,
হ্যাঁ হ্যাঁ করবো করবো, প্লাস্টিক কিনে নিয়ে আসবো। সে আমাদের একটা বড় প্লাস্টিক ছিল আগে, সে প্লাস্টিকটা যে কে নিয়ে চলে গেছে, বাইরে ছিল মনে হয়, কেউ নিয়ে চলে গেছে।
বাইরে রাখলে আর থাকে।
আসলে ওখানে প্লাস্টিক না টানালে কুল গাছের পাতা পড়ছে তো।
কলমি গাছের জন্য মানে ঘর বাড়ি দেখো অবস্থা। কলমি শাকগুলো তুলে দেবো, ছোট জায়গার ফলে আর এত বাগান করার শখ হলে হবে,
হ্যাঁ হ্যাঁ কলমি শাক। ব্যাপারটা হচ্ছে মশা মাছি প্রচুর পরিমাণে হচ্ছে।
জঙ্গল হয়ে যাচ্ছে গাছ।
আজ অনেকটাই কাজ হলো, উঠোনটা পরিষ্কার হলো।
অনেকটা পরিষ্কারও হলো উঠোনটা। এটা সেই আশফল গাছটা, পাতা ছাড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গোড়ায় মাটি নেই তো, ওই জন্য সমস্যা। প্রতিটা গাছ এই মাটির অভাবে প্রচুর মাটি লাগবে। তারপর গাছ, আর শিউলি ফুল গাছটা কত বড় হয়ে গেছে দেখো, মরে মরে যাচ্ছে, জল বসে না কি বলতো পোকা।
না না,
একটা বরবটি গাছ হয়েছে তো, এটা পোতা নয়, আজোয়া হয়েছে। এটা তুলে কুল গাছে দিতে হবে বেঁধে। কি বরবটি জানি না, গায়ে কাঁটা।
পাউডার যে প্যাকেটটা আছে খুলে চারিদিকে একটু সরিয়ে দাও।
এই কলমি শাক চাষ করেছে,
আর এই কাগজি লেবু গাছে দেখো ফুল ছিল, দুটো লেবু হয়ে গেছে, মানে গাছটা সুন্দরভাবে লেগে গেছে, তাই না?
গোড়াইতে আরো কি কি সার দিতে হয়,
তুমি গোবরের সার দিলেই হবে,
গোবরের সার দেওয়া ছিল।
ওই দিলেই হবে।
উচ্ছে গাছ দেখো কত বেরিয়েছে, দানা ফেলা হয়
হ্যাঁ, ডাল কাটতে মায়া লাগছে, তবু কেটে দিচ্ছি,
বর্ষা। এই বাবা পাতা পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, এক্ষুনি আমি পরিষ্কার করলাম।
কিন্তু কিছু করার নেই। এগুলো এখানে প্লাস্টিক টানাতে গেলে এগুলো কাটতে হবে, নাহলে প্লাস্টিক টানানো যাবে না।
বড় ডালটা কাটবে না
না,
তাহলে কি হচ্ছে এটা?
এইটাই ঠিক হচ্ছে, ছেটে দিচ্ছি।
আমি তো ভাবলাম বড় ডালটা কে,
না না, বড় ডালটা কাটবো না।
কাঁঠাল গাছের চারা।
কাঁঠাল গাছ চারিদিকে চারা বেরিয়েছে। বৃষ্টিটাও বৃষ্টিটা চলে এলো, এত পরিষ্কার করা হচ্ছে, কাঠকুটো রোদে দেওয়া হচ্ছে, আকাশ দেখে আর সহ্য করলো না।
বাইরে বৃষ্টিও চলে এলো।
সকাল থেকে একটু ভালো ছিল, আবার শুরু হয়ে গেল। মুনের কি খবর? অঙ্ক করছো?
ওই দেখো কাঁঠাল গাছের চারা।
হ্যাঁ, কাঁঠাল গাছের চারা, কাঁঠাল গাছ আর দেবো কোথায়, সব জায়গায় দেওয়া হয়ে গেছে,
বেশি কাঁঠাল গাছ তুললে খাবার লোক থাকবে না।
খাওয়ার লোক থাকবে না। না আজকেও মনে হয় সকাল থেকে শুরু হয়ে গেল গো।
আ
মুন না, বৃষ্টিতে ভিজো না এখন,
মোবাইল নিয়ে যাবে তুমি। এক
পাকাটা আবার ঢেকে দাও, খোলার উপায় নেই,
টাকাটা খুব কষ্টে বাঁচিয়ে রেখেছি।
খোলার উপায় নেই। সারা বর্ষা এই ড্রাম ঢাকা দেওয়া ছিল, তার জন্য ভালো আছে। এত মানে এই কুল গাছটার জন্য মানে উঠোনটা একদম রোদ্দুরই আসে না, এখন ছায়া হয়ে আছে। কুলও হয় দারুণ বলো, ওই জন্য মুনের বাবা কাটতে চাচ্ছে না, তো মায়া লাগছে কাটতে ডাল।
হুম, ভীষণ মিষ্টি ফুল। ফুল গাছটা নাহলে তো কেটেই দিতাম
এত পরিমাণে কুল হয়, আর কুলগুলো খেতেও অসাধারণ।
আমার মা নীলকণ্ঠ।
ও নীলকণ্ঠ ফুল গাছ আমি টেনে নিচে নামিয়ে নিয়েছি কালকে কিছুটা, অত দূর হাত পায় না তো, ডালটা টেনে নিচে নামিয়ে এনেছি। পুজো দেওয়ার সময় খুব অসুবিধা হয়, পারা যায় না ফুল। খুব জোর বৃষ্টি এলো, আর এ বৃষ্টি আর থামবে না, পুরো অন্ধকার করে এসছে।
না। এখানে দেখো কত ঘাস হয়েছে, অ্যালোভেরা গাছের মধ্যে কত ঘাস হয়েছে দেখো।
ওরমভাবে উঠবে না ও ঘাস,
হুম, মাটি উঠে যাচ্ছে।
উঠবে না, ও কাটতে হবে কাস্তে দিয়ে, ওই যে কাস্তে পড়ে। হ্যাঁ
নয়নতারা গাছটা সোজা করে দাও তো টুকা, গয়াতে কিছু দিয়ে।
জুম করে নাও।
খাতাটা দেখো কি করে গাছ, একদম গোড়ায় মাটি নেই জানো।
হ্যাঁ, মাটি নেই বলেই তো গাছটা কাত হয়ে গেছে। আমি তাই দেখছি, আমি বলি নয়নতারা গাছটা মুনমুন লাগালো আর গাছটা এত সুন্দর ফুল ফুটেছে, কাত হয়ে গেল কি করে?
এখানে ফুল গাছ হয়েছে গো,
ফুল গাছ, ফুল গাছ তুলে দাও,
ফুল গাছ, অন্য ফুল গাছ, বিদেশি ফুল গাছ।
তুমি তুলে দাও, আর বিলিতি ফুল হয়ে আর লাভ নেই।
ওইখানে ফুল গাছ বাড়বেও না। ছাতাটা কেমন ভাবে রেখে দিয়েছে দেখো। বাবা মা দুজনেই ঘরের কাজ করছিল আর খুব জোরে বৃষ্টি চলে এসেছে।
বাড়ির ভিতরে শুধু কচু গাছ, যেগুলো চাষ করা হয় না সেই গাছ হয়ে ভর্তি হয়ে গেছে। কচু গাছের গাছ লাগাইনি অথচ দেখো।
অনেকটা পরিষ্কার হলো বাইরেটা। সব থেকে বড় কথা মশা হচ্ছে প্রচুর পরিমাণে।
আর এক প্যাকেট দিলে ব্লিচিং পাউডার
আর এক প্যাকেট এনে রেখেছি, দেবে এক এক করে এপারে নিয়ে চলে এসো।
ওটা।
আর রজনীগন্ধার টপগুলো ওইদিকে করে দাও, আবার সেই বর্ষাকালে রজনীগন্ধা ফুটবে, গেটের দিকে রাখতে হবে না, একটু গেটটাও ফাঁকা হয়ে যাবে, তাই না?
হুম, আম গাছের পাতা সব ওই
হ্যাঁ, পুরাতন পাতাগুলো সব ঝরে কচি পাতা ছাড়ছে তো, ও পড়বেই। সুন্দর করে বসিয়ে দাও, জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। রজনীগন্ধা টপে চাষ করা মানে জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে।
মান কচু তুলে শেষ করতে পারছি না, এত পরিমাণে হয়েছে।
কচু গাছ ওই মাটি তুলে নিয়ে এসেছিলাম তো বাইরের, আর শিকড়গুলো চলে এসেছিলো, তার জন্য গাছ হয়ে ভর্তি হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে দেখুন, আর বৃষ্টির মধ্যে মনের মা প্রচুর কাজ করছে বাড়িতে। আজ একটু হাতে সময় পেয়েছে, মন খুলে কাজ করছে বাড়িতে।
গোড়ায় মাটি নেই না,
আকাশের মুখ খুব ভার। চায়না রজনীগন্ধাটা অনেকটা ফুল ফুটেছে,
ওটা রাত চায় না টগর,
এই চায়না টগর।
সেখানে থাকলে একটু মানে রোদ্দুর দিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
দারুণ লাগছে এবার। আর ওই কটা টবে চারা লাগাতে পারলে আরও ভালো লাগবে।
মাটি না হলে হবে না।
মাটির জন্যই তো হচ্ছে না। টবগুলো তুমি খুলে দাও তো টুপা, টবগুলো সব।
সকাল থেকে উঠে আজকের উঠোনের কাজ করতে করতে সময়টা চলে গেল। এই ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে, গোড়ায় মাটির জন্য মরে যাবে গাছটা জল বসে। ওই পিছন থেকে মাটি নিয়ে এলাম। আজকের বাড়িতে থেকে অনেক কাজ হলো, উঠোনটাও খুব সুন্দর করে পরিষ্কার করা হলো দুজনে মিলে। সকাল থেকে উঠে এই কাজই করা হলো।
উঠোনে এত সাদা হয়ে গেছে, আর কোনো আর কোনো স্লিপ নেই।
সাদা হয়ে গেছে না?
লেবু গাছে ফুল থেকে দেখো ফল ফল হয়েছে,
মুনের তো লেবু গাছ দেখলেই খুব খুশি, আর দিনে কতবার যে ওই লেবুগুলো দেখে।
লেবু হয়েছে, তুলবে?
না বাবা, এখন তো লেবু তোলার মতো হয়নি।
কি সুন্দর কাঁঠাল গাছটা।
একদম ছোট্ট চারা বসিয়েছিলাম মুন, কত বড় হয়ে গেছে দেখেছো চারাটা, কাঁঠাল গাছের চারাটা।
কোনটা?
একদম সকাল থেকে উঠে শুধু উঠোনের কাজ হচ্ছে, শেষ হচ্ছে না কাজ। আর টবগুলো একটু পরিষ্কার করে দিই, কাদা উঠে গেছে বৃষ্টির জলে, নিচে বসানো ছিল। উঠোনটা এবার কেমন লাগছে Mun?
ভালো।
ভালো লাগছে না? এরকম পরিষ্কার থাকলে ভালো লাগে। সময় হয় না তো বাড়িতে থাকা। তো কাজকর্ম চলছে বাড়ির, আর মুনের ওদিকে টাইম হয়ে যাচ্ছে, নিয়ে বেরিয়ে যেতে হবে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।